আগামী 7 তারিখে এবং 14 তারিখে, আগামী 7 তারিখে এবং 14 তারিখে যারা এসএসসি slst পরীক্ষা, মাস্টারের চাকরি পরীক্ষা যারা দিতে যাচ্ছ বা যারা দিতে যাচ্ছেন, অবশ্যই কতগুলো নিয়মাবলী জারি করা হয়েছে, আপনারা সেগুলো শুনে যাবেন। তা নাহলে পরীক্ষা সেন্টারে গিয়ে কিন্তু বেশ কতগুলো হ্যারাসমেন্ট হতে হবে। আজকে আমি জানতে চলেছি বেশ কতগুলো নিয়মকানুন। চলুন দেখে নিই এসএসসি পরীক্ষার পর্ষদ তরফ যে যে নিয়মকানুনগুলো জারি করা হয়েছে সেগুলো কী কী। কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। স্কুল সার্ভিস কমিশন slst 2025 পরীক্ষার নির্দেশাবলী, পরিচয়পত্র সংক্রান্ত নির্দেশাবলী। 1, ফটো আইডি সতর্কবার্তা থাকছে। এসএসসি জানিয়েছে যে পরীক্ষার্থীদের ফটো আইডি কপি অবশ্যই যাচাই করা হবে, মানে অবশ্যই একটা কিন্তু আধার কার্ড সঙ্গে নিয়ে যেতে হবে। ফটো সই সংক্রান্ত সমস্যা যদি থাকে, মানে যদি কেউ অনলাইনে ফটো বা সই সংক্রান্ত কোনো প্রবলেম থেকে থাকে, তাহলে অবশ্যই তাকে অরিজিনাল আধার কার্ড বা ভোটার কার্ড আনতে হবে। বলি, অরিজিনাল যে আধার কার্ড বা ভোটার কার্ড আনা হবে, এটা বলছে যদি সমস্যা থাকে, যদি সমস্যা থাকে তবুও আনতে হবে, যদি সমস্যা না থাকে তবুও কিন্তু আনতে হবে। এবং সাথে কি করতে হবে? সাথে সই করা কপি, পরিচয়পত্রের একটি স্বাক্ষরযুক্ত জেরক্স কপি রাখতে হবে। তার মানে সবাইকে একটা জিনিস বলে রাখি, আধার কার্ড বা ভোটার কার্ডের একটি পরিচয়পত্র, একটি জেরক্স কপি, তার নিচে সিগনেচার করে কিন্তু নিয়ে যেতে হবে, কারণ পরীক্ষার সময় যদি এগুলো চাওয়া হয় তাহলে অনেকটাই হ্যারাসমেন্ট হতে হয়। পরীক্ষা কেন্দ্রে প্রবেশ। পরীক্ষা কেন্দ্রে প্রবেশ সংক্রান্ত বিষয়ে বলা হয়েছে, অ্যাডমিট কার্ডে সমস্যা থাকলে সকাল 10টা থেকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হবে। যদি কোনো সমস্যা না থাকে তাহলে 11টা থেকে পরীক্ষায় প্রবেশ করানো যাবে এবং গেট বন্ধ হবে 11টা 45। এবং রিপোর্টিং টাইম দেওয়া হয়েছে 10টা AM, অর্থাৎ পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি 10টার সময় কিন্তু পৌঁছে যেতে হবে। পরীক্ষার বিবরণ কী কী আছে? 6 নম্বর পয়েন্ট হচ্ছে পরীক্ষার সময় দুপুর 12টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত হবে, অর্থাৎ মাত্র 1 ঘন্টা 30 মিনিটের পরীক্ষা হবে এবং মোট পরীক্ষা নাম্বার হবে 60 নাম্বারের। আগে বের করা নিষিদ্ধ, অর্থাৎ পরীক্ষা চলাকালীন কাউকে বাইরে বেরোতে দেওয়া হবে না, খুবই এমার্জেন্সি ছাড়া কাউকে কিন্তু বাইরে বেরোতে দেওয়া হবে না। তাই যাদের একটু প্রবলেম আছে তারা অবশ্যই যেন আগে থেকে জল কম খায় এবং তারা যেন বাথরুম করে সেখানে প্রবেশ করে। তল্লাশি, সব পরীক্ষার্থীর সঙ্গে কড়া তল্লাশি করা হবে এবং পরীক্ষা কেন্দ্রে অনুমোদিত যে সামগ্রীগুলো রয়েছে, যেমন অ্যাডমিট কার্ড অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে, যে অ্যাডমিট কার্ডটা বার হয়েছে অবশ্যই এটি কিন্তু এটা বলে দেয়নি, তবুও আমি বলছি এটি অরিজিনাল ফর্মে অর্থাৎ কালার প্রিন্ট করে নিতে হবে। প্রয়োজনীয় নথিপত্র, তার মধ্যে আধার কার্ড যেটি হচ্ছে সঙ্গে নিতে হবে। কালো ও নীল কালের পেন যদি ওরা না দেয় তবে অ্যালাউ করবে, যদি ওরা দেয় তাহলে কিন্তু অ্যালাউ করবে না। স্বচ্ছ পানির বোতল নিয়ে যেতে দেবে। নিষিদ্ধ বস্তু, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু স্বচ্ছ পানির বোতল নাও নিয়ে যেতে পারে, কারণ 1.5 ঘন্টা পরীক্ষা, পানির বোতল না নিয়ে গেলেও সমস্যা নেই, কারণ সেখানে পানির জন্য উপযুক্ত ব্যবস্থা থাকে। নিষিদ্ধ বস্তু স্বরূপ যদি বলে রাখি, ঘড়ি, গয়না, যে জিনিসগুলো রয়েছে সেগুলো একদম পরে যাবেন না, এগুলো কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। এবং এর পাশাপাশি সমস্ত ধরনের ইলেকট্রনিক গ্যাজেট, কম্পিউটার থেকে শুরু করে, সরি কম্পিউটার না, মোবাইল থেকে শুরু করে বাকি যে জিনিসগুলো রয়েছে সেগুলো সব কিছু নিষিদ্ধ।
সিসিটিভি ক্যামেরায় পুরোপুরিভাবে পরীক্ষা তদারকি করা হবে। তাই মোবাইল ফোন বা অন্য টাইপের কোনো জিনিস যদি আপনারা নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু বড় বিপদ হতে পারে এবং আপনার পরীক্ষাটি বাতিল হতে পারে। পরীক্ষার শেষে যে কার্বন কপি থাকবে সেটি আপনি নিয়ে যেতে পারবেন। পরীক্ষার শেষে যে কার্বন কপি থাকবে সেটা আপনি নিয়ে যেতে পারবেন এবং উত্তরপত্র মিলিয়ে দেখা, অর্থাৎ এসএসসি কর্তৃক প্রকাশিত যে নমুনা প্রশ্ন উত্তরপত্র দেওয়া হবে পরীক্ষার কিছুদিনের মধ্যে, সেটা মিলিয়ে কত নম্বর আসতে পারে তা একটা আন্দাজ করা যেতে পারে। আগামী 7 তারিখে পরীক্ষা হচ্ছে 9 এবং 10, অর্থাৎ যারা SLST 9 10-এর জন্য যাবে 7 তারিখে তাদের পরীক্ষা এবং 14 তারিখে যারা পরীক্ষা দেবে তাদের পরীক্ষা হচ্ছে 11 12 পরীক্ষা আগামী 14 তারিখে। নিয়ম একই বর্তাবে, অর্থাৎ এই নিয়মগুলো অবশ্যই পালন করতে হবে। সঙ্গে করে আধার কার্ড, আধার কার্ডের জেরক্স উইথ অ্যাটেস্টেড কপি নিয়ে যেতে হবে এবং এর পাশাপাশি প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো বললাম সেগুলো সঙ্গে নিতে হবে, তবে কোনো অসুবিধা হবে না। তো এই ছিল স্কুল সার্ভিস কমিশনের 2025-এর দেওয়া নির্দেশাবলী। এগুলো সকলকে মেনে চলতে হবে। আগামী 7 তারিখে যে পরীক্ষাটি হবে সবার পরীক্ষা ভালো হোক এবং আপনাদের জন্য থাকলো অসংখ্য ভালোবাসা এবং দোয়া প্রার্থনা, এবং আমার জন্য আপনারা দোয়া প্রার্থনা করবেন, কারণ আমিও 9 10-এর জন্য অবশ্যই পরীক্ষা দিতে যাচ্ছি। পরীক্ষার প্রিপারেশন আলহামদুলিল্লাহ ভালো আছে, দেখা যাক কি হয়। ভিডিওটি ভালো লাগলে বা ভিডিওটি প্রয়োজন মনে হলে একটু শেয়ার করে দেবেন, যাতে সবার কাছে এই ভিডিওটি যায় এবং সবাই একটু সতর্ক হয়ে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আগে থেকে গুছিয়ে নিতে পারে। ধন্যবাদ সকলকে।